আসসালামু আলাইকুম টেক দুনিয়ার সেরা মানুষজন, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো আজকে আমি এমন একটা অ্যামাজিং ওয়েবসাইট নিয়ে কথা বলবো। আমরা তো সাধারণত টাকা পয়সার অভাবে, অর্থনৈতিক অবস্থার কারণে বিভিন্ন দেশে শহরে আমরা ভ্রমণ করতে পারি না, না আমরা হেঁটে বেড়াইতে পারি, না হচ্ছে ফ্লাই করতে পারি। সো আজকে আমি এমন একটা ওয়েবসাইট নিয়ে কথা বলবো যে ওয়েবসাইটটা আপনাকে হচ্ছে ভার্চুয়ালি আপনাকে ট্যুর দেওয়া হবে। সো এই ওয়েবসাইটটার নাম হচ্ছে ভার্চুয়াল vacation. এটা লিখে আপনি সার্চ দেবেন ভার্চুয়াল vacation. আমি এই যে লিখেছি এখানে ভার্চুয়াল vacation লিখে সার্চ দেবেন। প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই যে ওয়েবসাইটটা পৃথিবীর মতো লোগোটা দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল ভ্যাকেশনের যে ইন্টারফেসটা এটা। সো এখানে আপনি এই যে খেয়াল করে দেখবেন যে এখানে এই ওয়েবসাইটটার যে মেইন ইন্টারেস্টিং যে বিষয়গুলো, এটা ওয়াকিং ট্যুর দিতে পারবেন, ড্রাইভিং ট্যুর, ট্রাভেল হাব, এছাড়া flying tour, live cam, monuments. আমি আপনাদেরকে দেখাই। আপনি ধরুন যে এই যে ওয়াকিং ট্যুর দিবেন, এই যে বিগিনে ক্লিক করবেন। বিগিনে ক্লিক করার পরে যে ভার্চুয়াল ওয়াকিং ট্যুর, এখন এখানে নিচে আসতে হবে, স্ক্রল করে দেখতে Berlin, Milan, SF, Moscow, Barcelona. আপনি কোথায় যাবেন? ধরুন যে আমি নিউ ইয়র্কে হাঁটবো। তো এই যে ক্লিক করলে, এখানে ক্লিক করলে এই যে একদম লাইভ 4K video চলে আসবে নিউ ইয়র্কের যে সিটির রাস্তাঘাট, এটা আপনাকে ট্যুর দেওয়া হবে। সো এটা হচ্ছে বিষয়। আর এছাড়া আপনি যদি, আমি তো এটা ওয়াকিং ট্যুর দেওয়াইলাম, এখন আমি যদি মনে করেন যে আপনি হচ্ছে যে ফ্লাইং ট্যুর দেবেন উড়োজাহাজে, বিগিনে ক্লিক করতে হবে। বিগিনে ক্লিক করে কোন শহরে দেবেন, ধরুন যে প্যারিসে দেবেন, গো ফ্লাই ক্লিক করলে আপনাকে একটু আসতে সময় লাগছে। এই যে দেখতে পাচ্ছেন যে একদম 4K রেজুলেশনের ভিডিও, হ্যাঁ, এবং উপর থেকে আপনি হচ্ছে ফ্লাই করছেন প্লেনে করে এবং উপর থেকে সিটিটা দেখতে পাচ্ছেন, এই যে একদম ক্লিয়ার কাট, এবং ওর ভিডিওর সাউন্ডও কিন্তু আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। হ্যাঁ, সো এই অ্যামাজিং ওয়েবসাইটটা আপনারা ট্রাই করে দেখবেন। বিভিন্ন শহর সিটি দেখতে চাইলে 4K রেজুলেশনে। আমি যদি আরেকটু দেখাই, আমি ব্যাক করি এখান থেকে, ব্যাক করে এই যে মনুমেন্টসে ক্লিক করলে মনুমেন্টসে আপনি যাবেন, কোন মনুমেন্টসে, কোথাকার মনুমেন্টসে যাবেন, যে আইফেল টাওয়ার, এই যে ভিউ লোকেশন, আসতে একটু সময় লাগছে, দেখতে পাচ্ছেন ইন্টারনেট স্লোর কারণে। এই যে চলে আসছে ইন্টারফেসটা, এই যে একেবারে লাইভ যে ভিউটা এটা দেখতে পাচ্ছেন। সো এই যে আইফেল টাওয়ারের মনুমেন্ট 4K রেজুলেশনের ভিডিওটা, মানে মনে হচ্ছে আপনি ওইখানে লিভ, মানে জীবন্ত আছেন এখানে। সো এই ওয়েবসাইট, অ্যামাজিং ওয়েবসাইটটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিও এ পর্যন্তই। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য অ্যামাজিং ওয়েবসাইট টেক রিলেটেড বিষয়গুলো আমি প্রেজেন্ট করি। তো দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভার্চুয়াল vacation, হ্যাঁ ভার্চুয়াল vacation এই ওয়েবসাইটটা আপনারা ট্রাই করে দেখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।